ছোট্ট একটা গাড়ি দেখাই, Nissan March। এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2007-এ। এটা সিসি হচ্ছে 1300, অকটেন ড্রাইভ। আসসালামু আলাইকুম ভাই, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে আবদুল্লাহ মোটরস। আমি আজকে তিনটা গাড়ি দেখাবো। তিনটা গাড়ি কিন্তু খুব জনপ্রিয় গাড়ি, স্কুল ডিউটির জন্য ভালো, কেউ রেন্টিকারে ফিল্ডার গাড়িটা ইউজ করার জন্য ভালো, ফ্যামিলি ইউজ করার জন্য খুবই ভালো। তিনটা গাড়ি দেখাবো। এটা হচ্ছে অ্যাকোয়া গাড়ি, এটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018। এটা হচ্ছে অ্যাকোয়া হাইব্রিড গাড়ি। আর গাড়িটার কালারটা কিন্তু অরিজিনাল আছে, আমরা কোনো কিছু করি নাই। আর খুবই ফ্রেশ কন্ডিশনে, এখানে হাইব্রিড লেখা আছে। চাকাগুলো ম্যাক্সিমাম 2 বছরের উপরে যাবে। আর পুশ স্টার্ট অ্যাকোয়া। আর প্রত্যেকটা সাইডে এই যে এখানে বাতি জ্বলবে, হ্যাঁ, সাইডে ওই ড্যাশবোর্ড এখানে বাতি জ্বলবে। অসাধারণ একটা গাড়ি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো কিছু নাই গা, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে, এখানে অ্যাকোয়া হাইব্রিড লেখা আছে। পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল। এই ব্যাকডালা হচ্ছে টাচে, সুন্দর স্কুল ডিউটির জন্য একটা ফার্স্ট ক্লাস একটা গাড়ি। প্রত্যেকটা দুই সাইডের করসগুলা খুবই ফ্রেশ কন্ডিশন আছে এখানে। প্রত্যেকটা সাইজে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। চাকাগুলো ম্যাক্সিমাম 2 বছর উপরে যাবে। এটা হচ্ছে হাইব্রিড গাড়ি, চেসিস মার্সেল, এই যে নাম্বারটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে। প্রত্যেকটা জুড়ি দেখেন অ্যাক্টিভ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। জাপানে যেভাবে আছে ঠিক খরচগুলো সেভাবে আছে। তো এটার মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন 2018। এটা সিসি হচ্ছে 1500, এটা অ্যাকোয়া হাইব্রিড গাড়ি। এটার আস্কিং প্রাইস হচ্ছে 14 লক্ষ টাকা। এখন একটা এক্স ফিল্ডার দেখাই, এটা হচ্ছে লিমিটেড। এটা হচ্ছে 2005-এর মডেল, রেজিস্ট্রেশন 2008-এ। এটা সিএনজি অকটেন দুটাই। এটা হেডলাইটগুলো অরিজিনাল, সামনে বাম্পার লাগানো আছে। চাকাগুলো ম্যাক্সিমাম বছরের উপরে যাবে। প্রত্যেকটা সাইজে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা হচ্ছে ভিতরে বেজ ইন্টেরিয়র গাড়ি। লিমিটেডটা বোঝার উপায়টা হচ্ছে প্রত্যেকটা দরজা নিকিল থাকবে, এখানে নিকিল থাকবে, এই স্টার্টিং সাথে টয়োটা একটা লোগো থাকবে, আর এসিটা টাচ থাকবে, এগুলো নিকিল।
ডোরের প্যাডগুলো দেখেন কত সুন্দর। এখানে একটা হ্যান্ডডেস্কও পাচ্ছেন, কাপ হোল্ডারও পাচ্ছেন। খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। পিছনে গ্লাসটা কিন্তু অরিজিনাল, এখানে একটা স্পয়লারও পাচ্ছেন, ব্রেকিং একটা লাইটও পাচ্ছেন। আর এটা সিরিয়ালটা হচ্ছে 23 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটের সাথে শো লাইট। হ্যাঁ, এটাই যে সিএনজি করা আছে, অকটেন সিএনজি দুটাই। চেসিস মার্সেল খুবই ফ্রেশ কন্ডিশন আছে, বিবিটা ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, সিএনজি করা। এটার আস্কিং প্রাইস হচ্ছে 13,40,000 টাকা। এখন একটা স্কুল ডিউটির জন্য ছোট্ট একটা গাড়ি দেখে, Nissan March. এটার মডেল হচ্ছে 2004, রেজিস্ট্রেশন 2007-এ। এটা সিসি হচ্ছে 1300, অকটেন ড্রাইভ। একটা ছোট্ট একটা গাড়ি। হেডলাইটগুলো কত সুন্দর, একদম গোল। সামনে গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। চাকাগুলো ম্যাক্সিমাম 2 বছর উপরে যাবে। ব্ল্যাক কালারের গাড়ি। ভিতরটা কত ফ্রেশ কন্ডিশন আছে এখনো। এসিগুলো টাচ। পিছনটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে এখনো। এটাই যে Nissan March লেখা, এখানে একটা ব্যাক ক্যামেরা আছে, পিছনে ব্যাক গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। অসাধারণ একটা গাড়ি। আর প্রত্যেকটা সাইজে কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে এখনো। এটা সিসি হচ্ছে 1300 সিসি গাড়ি, নিশানের ইঞ্জিন, সব কিছু অরিজিনাল আছে। এটার আস্কিং প্রাইস হচ্ছে 7,40,000 টাকা। তো আমাদের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁও নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেকানিক্যাল মসজিদের পূর্ব দিকে, আবদুল্লাহ মোটরস।